এবার লাস্ট যেই পদ্ধতি, একই অঙ্ক দ্বারা তিনটা নিয়ম সহজে শিখবেন। এবার শিখবেন আড়গুনন পদ্ধতি, কিভাবে আপনি আড়গুনন পদ্ধতিতে এই সমীকরণের সমাধান করবেন। দেখেন এখানে যেই সেই সমীকরণটা দেওয়া আছে সেটাই উঠাবো, দেওয়া আছে দেখেন। এবার হচ্ছে আড়গুনন। আড়গুনন পদ্ধতিতে প্রথমে সমীকরণ দুটো উঠাবো। দেখেন জাস্ট আড়গুনন পদ্ধতিতে একটা জিনিস আমরা খেয়াল করব, এখানে যেই সংখ্যাটা থাকে সমান সমানের পরে যেই সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে সবসময় সমান সমানের অর্থাৎ বাম পক্ষে নিয়ে আসবো, এতটুকু শুধু চেঞ্জ করতে হবে। দেখেন এখানে সমান সমানের আগে ছিল, সমান সমানের পরে ছিল থার্টি ওয়ান প্লাস, এবার সমান সমানের আগে যখন চলে আসবে তখন হবে এখানে minus thirty one equal to zero হবে, এটাকে এক নং সমীকরণ দিব। এতটুকু শুধু চেঞ্জ করতে হবে আড়গুনন পদ্ধতিতে। এবার দেখেন দুই নং সমীকরণটা কি আছে, nine x minus five y, এবার এই যে ফোরটি ওয়ান প্লাস রয়েছে, এবার এখানে ফোরটি ওয়ান মাইনাস হবে ইকুয়াল টু জিরো। এবার এটাকে আমি দুই নং সমীকরণ দেবো। এখন আমি যে কথাটা লাগবো যে এক নং ও দুই নং সমীকরণ আড়গুনন করে পাই, এক ও দুই নং সমীকরণ আড়গুনন করে পাই। এবার আড়গুণনের সিস্টেমিং দেখেন, আমি সর্বপ্রথম এক্স নিব। তো সর্বপ্রথম যখন এক্স নিব তখন এই পক্ষটা, এই পক্ষটা বাদ, এই পক্ষটা ধরে নেবেন এটা নাই। এখন কি করবেন, যখন এক্সটা নেবেন তখন এই যে ওয়াই এর সহগ আর হচ্ছে এই যে আপনার এটা গুণ হবে। এবার আবার এই ওয়াই এর সহগ অর্থাৎ এই থ্রি এই যে আপনার ফোরটি ওয়ান এর সাথে গুণ হবে, আর এই যে থার্টি ওয়ান এই যে ফাইভ এর সাথে গুণ হবে, মানে আড়াআড়ি গুণন। যখন আমি এক্স নিলাম তখন এক্স এর পার্টটা বন্ধ, এক্স এর পার্ট নেই মনে করবেন। এবার দেখেন এবং গুণফল অর্থাৎ এটা এটা গুণ করার পরে মাঝখানে বিয়োগ চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে সূত্র, আড়গুণের সূত্রটা ভালোভাবে পড়ে নেবেন। এবার দেখেন যে আড়গুণন যখন আপনি করবেন এটার সাথে এটা, তো এটাও মাইনাস আছে, এটাও মাইনাসে মাইনাসে প্লাস হবে। এবার ফোরটি ওয়ান আর থ্রি গুণ করলে কত হয় দেখেন যে তিন একে তিন এবং তিন চার বারো, অর্থাৎ একশো তেইশ হবে ফোরটি ওয়ান এবং থ্রি গুণ করার ফলে। এবার দেখেন আবার থার্টি ওয়ান এবং ফাইভ যদি গুণ করি, এখানে দেখেন মাইনাস মাইনাসে প্লাস, আর আমাদের সূত্রের একটা মাইনাস আছে, এজন্য এখানে মাঝখানটাতে হবে মাইনাস। এবার দেখেন যে পাঁচ একে পাঁচ আর তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো পঞ্চান্ন হবে এটা আর গুণন করার পরে এক্স এর। এবার ইকুয়াল টু দিয়ে আবার ওয়াই এর পক্ষ নেবো, এখন নিব আবার এই যে ওয়াই এর পক্ষটা, এই ওয়াই এর পক্ষটা যখন নিব দেখেন তখন কি হবে, ওয়াই এর পক্ষটা যখন নিব তখন কি হবে দেখেন, ওয়াই এর পক্ষটা যখন নিব তখন হবে এই যে আপনার এখানে এই থার্টি ওয়ান মাইনাস আর এটা গুণ হবে থার্টি ওয়ান, অর্থাৎ দেখেন এখানে থার্টি ওয়ান মাইনাস আছে আর এই নাইন আছে, এখন থার্টি ওয়ান আর নাইন গুণ করবো, তো দেখেন নয় একে নয়, এখানে হবে কত নয় একে নয় এবং তিন নং সাতাইশ, প্লাসে মাইনাসে মাইনাস, দেখেন প্লাসে মাইনাসে মাইনাস তিন নং সাতাইশ। এবার দেখেন আমি পরবর্তীতে এই যে থার্টি ওয়ান আর এই সেভেন গুণ করবো, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস, আর আমাদের সূত্রে একটা মাইনাস রয়েছে সেটা মিলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে। তো দেখেন সেভেন একে সেভেন, তারপর হচ্ছে চার সাত আঠাশ, এবার দেখেন আমি যেটা নিব সেটা হচ্ছে শুধু সংখ্যা নেব। এবার শুধু ওয়ান নেব, এখানে কত? শুধু ওয়ান নেব। যখন শুধু ওয়ান নেব তখন কি করব, আবার এই সংখ্যার যেটা আমাদের আহ ধ্রুবপদ রয়েছিল সেই ধ্রুবপদটা আমরা বাদ দেবো। এবার চলকযুক্ত চলকের সাথে যেই আপনার সহগ রয়েছে সেই সহগগুলো গুণ করব। এবার এই যে সেভেনের সাথে এই যে মাইনাস ফাইভ গুণ করব, তো দেখেন পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ। এবার দেখেন প্লাসে মাইনাসে মাইনাস থ্রির সাথে নাইন গুণ করব, কিন্তু এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর সূত্রের একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস। এবার দেখেন তিন নং সাতাশ, তিন নং সাতাশ। তো দেখেন এটাকে আমি এই যে আমাদের সাজানো শেষ, এখন জাস্ট ক্যালকুলেট করব। এখন দেখেন এখন একশো পঞ্চান্ন থেকে একশো তেইশ যখন বাদ দিব কত থাকবে সেটা দেখেন, যে আমি প্রথমে যদি নিচে নিচে গুণ করি, অর্থাৎ এই ফাইভ থেকে যদি থ্রি বাদ দিই তো এখানে থাকবে টু। এবার যদি আমি টু থেকে এই যে ফাইভ বাদ, অর্থাৎ ফাইভ থেকে যখন টু বাদ দিব তখন থাকবে এখানে থ্রি, অর্থাৎ মাইনাস থাকবে, কারণ বড়টার সাইন মাইনাস এই জন্য, অর্থাৎ x divided by minus thirty two equal to এখানে দেখেন ওয়াই ইকুয়াল টু। এবার আবার এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দিব, দেন দেখেন এখানে এটা বড় এটা ছোট, তো আমি যদি এখানে বাদ দিই কত থাকবে, এখানে আট থাকবে, অর্থাৎ এখানে এইট থাকবে। দেখেন এইট, এখানে কত রইলো এইট রবে, হ্যাঁ এইট থাকবে, x y divided by eight. এবার দেখেন এখানে থার্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন যখন বাদ দিব তখন কত থাকবে দেখেন এখানেও মাইনাস এইট থাকবে। তো আমাদের দেখেন এখন আমাদের এই এক্স এর পক্ষ বের করা হয়ে গেছে, ওয়াই এর পক্ষ, তারপর শুধু সংখ্যার পক্ষ বের করা হয়ে গেছে। এখন দেখেন সাজানোর কৌশলটা কি, একবার হচ্ছে এই এক্স এর সাথে এইটা নিয়ে একবার কাজ করব, আর একবার হচ্ছে এই ওয়াই এর সাথে এটা নিয়ে কাজ করবো। অর্থাৎ এই যে শুধু সংখ্যা এটা একবার আসবে এক্স এর সাথে, একবার আসবে ওয়াই এর সাথে, দেন অঙ্ক করবো। এখন দেখেন অতএব x divided by minus thirty one equal to one divided by minus eight, বা আড়গুণন যদি করে দেই তো দেখেন minus eight x equal to minus thirty thirty two হবে, এখানে থার্টি টু। এবার দেখেন x equal to minus thirty two minus eight, তো দেখেন এক্স এর মান এখান থেকে বের হবে ফোর। দেন একই রকমের আবার এই ওয়াই এর পার্টের সাথে শুধু সংখ্যা এবং y divided by eight equal to one divided by minus eight, আড়গুণন যদি আমরা করি minus eight y equal to eight বা y equal to eight minus eight, অতএব ওয়াই এর মান কত মাইনাস ওয়ান। দেখেন তিনোটার কিন্তু অ্যান্সারটা একই বের হলো, অর্থাৎ x comma y equal to কত ফোর কমা মাইনাস ওয়ান। অর্থাৎ একই অঙ্ক একই সমীকরণ তিনটা পদ্ধতিতে করলাম, অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আড়গুণন পদ্ধতি। টোটালটার রেজাল্টই কিন্তু হবে four comma minus one. এভাবে আপনি অপনয়ন, প্রতিস্থাপন এবং আড়গুনন পদ্ধতি আপনি যদি একটা অঙ্ক সুন্দরভাবে, অর্থাৎ একটা নিয়মকে যদি সুন্দরভাবে শিখতে পারেন, আপনি একটা সমীকরণ জোটকে তিনটা পদ্ধতিতে আপনি সমাধান করতে পারবেন। আপনাকে স্ট্রংলি শিখতে হবে অপনয়ন পদ্ধতি কিভাবে করে, প্রতিস্থাপন পদ্ধতি কিভাবে করে এবং আড়গুনন পদ্ধতি কিভাবে করে। এই নিয়ম তিনটি যদি আপনি শিখতে পারেন, আপনার হাজার হাজার অঙ্ক সলিউশন করার কিচ্ছু নেই, হাজার হাজার বোর্ড ঘাটার কিছু নেই। জাস্ট আপনি নিয়মটাকে মাথার ভিতরে রাখবেন, দেন আপনি যে কোনো অঙ্ক আড়গুনন হোক, অপনয়ন হোক, প্রতিস্থাপন হোক, যেভাবে হোক না কেন আপনি অঙ্কগুলো খুব সহজে সলভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।